আসসালামু আলাইকুম। যারা দীর্ঘদিন ধরে জয়েন্ট পেইনের ব্যথায় ভুগতেছেন, স্পেশালি হাঁটু ব্যথা, কোমর ব্যথা বা কাজ করতে গিয়ে কোনো জয়েন্টে ব্যথা পেয়েছেন, তাদের কি হয়, আমাদের যে জয়েন্টগুলো রয়েছে এই জয়েন্টের ভিতরে এক ধরনের ফ্লুইড রয়েছে যার নাম হচ্ছে সাইনোভিয়াল ফ্লুইড। যখন এই জয়েন্টের ভিতর সাইনোভিয়াল ফ্লুইডটা কমে যায় তখন আমাদের হাড়ের ভিতর যে কার্টিলেজ রয়েছে এই কার্টিলেজ ক্ষয় হয়ে যায় এবং কোলাজিন ফাইবারটা কমে যায়, তাহলেই আমাদের এই ব্যথাটা বেশি হয়। দেখবেন যে হাঁটু ভাঁজ করতে পারতেছেন না কিংবা কোনো জয়েন্টই স্বাভাবিকভাবে মুভমেন্ট করতে পারতেছেন না। তো গ্লুকোসামাইন, কন্ড্রোইটিন এবং আনডিন্যাচারেটেড টাইপ 2 কোলাজিন, এই যে তিনটা ঔষধ, এই তিনটি একদম সেফেস্ট ড্রাগ, সাইড ইফেক্ট নাই বললেই চলে। এই তিনটির কম্বিনেশনে বাজারে চমৎকার একটা ঔষধ পাওয়া যায়। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বের করেছে। আমি একটা নাম বলে দিচ্ছি, সাইনোজেন প্লাস। এটির মধ্যে এই তিনটি উপাদানই রয়েছে। এটি আসলে কি কি করবে, আমাদের জয়েন্টের যে সাইনোভিয়াল ফ্লুইড রয়েছে এই সাইনোভিয়াল ফ্লুইডকে ধরে রাখবে, কার্টিলেজকে স্টিমুলেট করবে এবং কোলাজিন ফাইবারকে নতুন করে তৈরি হতে সাহায্য করবে। এছাড়াও যদি খুব বেশি ব্যথা হয় তাহলে বাজারে এনএসআইডের ড্রাগগুলো রয়েছে, তার মধ্যে যে কোনো একটা নিতে পারেন, যেমন ন্যাপ্রোক্সেন। এর সঙ্গে একটা অ্যান্টি আলসারেন্ট খেতে পারেন, ইসোমিপ্রাজল গ্রুপের যে কোনো একটা, যেমন সার্জেল খুব ভালো। এবং এর সঙ্গে ভিটামিন ডি এবং ভিটামিন D3-র কম্বিনেশনে একটা সাপ্লিমেন্ট নিতে পারেন, যেমন কোরালক্যাল ডিএক্স। এবং এর সঙ্গে একটা মাসেল রিল্যাক্সেন্ট নিতে পারেন, সেটা হচ্ছে পেরিডোনাল গ্রুপের, বাজারে একদম নতুন এসেছে, খুব চমৎকার কাজ করে মাসেলের ব্যথার জন্য, স্পেশালি হাঁটু ব্যথার জন্য, নাম হচ্ছে প্রিন্ডল। এগুলোর কম্বিনেশনে যদি আপনি ওষুধগুলো ব্যবহার করেন তাহলে দেখবেন যে আপনার যে হাঁটুর ব্যথা বা কোমরের ব্যথাগুলো রয়েছে অথবা জয়েন্টের যে কোনো ব্যথা রয়েছে, এই ব্যথাগুলো থেকে অনেক আরাম পাবেন ইনশাআল্লাহ। এরপরেও যদি এই সমস্যাগুলোর সমাধান না হয় তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিশিয়ানের সঙ্গে পরামর্শ করে দেখতে পারেন, ওনারা আপনাকে এই ওষুধটি কম বেশি করে দিবে ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।